চার্জার ফ্যানের ব্যাটারি চার্জ হচ্ছে না, কারণ দেখার জন্য আমি ফ্যান খুলে নিয়েছি এবং এই যে SMPS সার্কিটটি দেখছেন, এই সার্কিটটি পুড়ে গেছে। আপনাদের দেখানোর চেষ্টা করছি, এ কারণে সার্কিটটি আমি খুলে নিয়েছি। দেখেন সার্কিটটির এই সাইডে একটি রেজিস্ট্যান্স রয়েছে যেটা ফিউজ হিসেবে কাজ করে। এই রেজিস্ট্যান্স পুড়ে গেছে এবং পেছনের সাইডে যে কানেক্টারগুলো কিছুটা অংশ পুড়ে গেছে। তো এই ধরনের সার্কিট যদি রিপেয়ার করা হয় কিছুদিন ভালো চলে, পুনরায় আবার নষ্ট হয়ে যায়। এ কারণে আমি এই চার্জার সার্কিট বা পাওয়ার সাপ্লাই সার্কিট পরিবর্তন করে দেব, নতুন একটি সার্কিট এখানে ফিটিং করে দেব। খুব বেশি দাম নয়, এটা মার্কেটে 200 টাকা নেবে। নতুন একটি পাওয়ার সাপ্লাই সার্কিট নিয়ে আসছি যা আমার কাছ থেকে 200 টাকা নিয়েছে। দেখেন প্রায় সেম একই মডেলের, কিছুটা পার্থক্য রয়েছে কিন্তু কাজ চলবে, একই ভোল্টেজ আউটপুট দিবে। দেখেন 7.8 ভোল্ট লেখা রয়েছে এবং এখানেও 7.8 ভোল্ট লেখা রয়েছে, মানে আউটপুট দিবে। শুধুমাত্র একটি ক্যাবেল কানেক্টার কানেকশন করে দিলেই হবে। ওই যে দেখা যাচ্ছে কানেক্টার, দেখেন আমি ক্যাবেল কানেক্টর কানেক্ট করে দিয়েছি। এসি সাপ্লাই সকেট রয়েছে, সেটা আমি এভাবে রেখে হালকা প্রেশার দিলেই ঢুকে যাবে। দেখেন শুধুমাত্র একটি স্ক্রু দিয়ে এখানে সার্কিটটি আটকিয়ে দিতে হবে।